জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ। বন্দে মাতরম। মুর্শিদাবাদের নবাব হুমায়ুন কবির জিন্দাবাদ। বাংলার পরিবর্তনের কান্ডারি হুমায়ুন কবির জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা সবার নেতা হুমায়ুন কবির জিন্দাবাদ। হুমায়ুন কবির এগিয়ে চলো, সততার প্রতীক হুমায়ুন কবির এগিয়ে চলো, উন্নয়নের কান্ডারি হুমায়ুন কবির এগিয়ে চলো। আমাদের পার্টির ইস্তাহার ম্যানিফেস্টো প্রকাশ করতে চলেছেন আমাদের সবার প্রিয় জননেতা হুমায়ুন কবির মহাশয়। আজকের এই ঐতিহাসিক সন্ধিক্ষণে হুমায়ুন কবিরের সংস্পর্শে জনতা উন্নয়ন পার্টির ম্যানিফেস্টো অর্থাৎ ইস্তাহার প্রকাশ করলেন হুমায়ুন কবির মহাশয়। জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, বন্দে মাতরম। বাংলার উন্নয়নের কান্ডারি হুমায়ুন কবির জিন্দাবাদ। বাবরি মসজিদের যে ট্রাস্ট, সেই ট্রাস্টের সভাপতি আবুল হাসনাত সাহেব বক্তব্য রাখছেন আপনাদের সামনে। হ্যালো, আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আজকের এই জনসমাবেশটিকে শান্তিপূর্ণভাবে সফল করার জন্য সকলের ঐকান্তিক সহযোগিতা কামনা করছি। আপনারা বসে পড়ুন।
আরেকজন আগামী বিধানসভা নির্বাচনে আমাদের দলীয় পতাকা বা সিম্বল নিয়ে লড়াই করবেন কলকাতা বালিগঞ্জ কেন্দ্রে, যেখানে বাবুল সুপ্রিয় প্রার্থী আছে, নিশা চ্যাটার্জি। নিশা চ্যাটার্জি কলকাতা বালিগঞ্জ থেকে লড়াই করবে আগামী বিধানসভায়।
আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আপনার সাথে থাকবেন। আর চাচা আমাকে যে আজ জায়গা দিয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমার সাথে আছে কি নেই?
আপনারা সবসময় আমার সাথে থাকবেন, আমি যাতে ভালো কাজ করতে পারি আর দাদার নেতৃত্বে যাতে আমি চলতে পারি, তার জন্য আপনারা আমার সাথে থাকবেন। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে।
সকলে ভালো আছেন তো? সুস্থভাবে আসতে পেরেছেন, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে আপনাদের এই উপস্থিতি হুমায়ুনদার জোশ বাড়িয়েছে এবং টিএমসির মাননীয়ার চিন্তাধারা বাড়িয়ে তুলেছে, কি তাই তো? আমাদের পশ্চিমবঙ্গের সব জায়গা থেকে আসা অতিথিবিন্দু এবং আমাদের প্রেসিডেন্ট জনতা উন্নয়ন পার্টির সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদেরকে সালাম অভিনন্দন জানিয়ে কয়েকটি কথা। আজকে এই জনতা উন্নয়ন পার্টির দরকার কেন পড়ল? বাংলায় যেভাবে সংখ্যালঘু পিছিয়ে আছে, সেই সংখ্যালঘুদের আওয়াজ হয়ে এই জনতা উন্নয়ন পার্টি কাজ করবে, তাই আজকে আপনারা এখানে এসেছেন এবং হসলা দিয়েছেন, কি তাই তো?